উত্তরপাড়া জুড়ে একাধিক অবৈধ নির্মাণ অথবা বেহাল জল নিকাশি ব্যবস্থা অথবা উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে মদমাতালের আড্ডা, একাধিক অভিযোগে উত্তরপাড়া পৌরসভায় ডেপুটেশন দিলেন জাতীয় কংগ্রেস নেতৃত্ব। দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর্দায়।
প্রমোটাররা বাধ্য তিনটে জিনিস করার জন্য, কোনোটাই করে না। যদিও যে বিল্ডিংয়ের যা পারমিশন সেই অনুযায়ী বিল্ডিং করবে, কোনো প্রমোটার করে না, সবাই বাড়িয়ে দেয়, কেউ বাঁয়ে বাড়ায়, কেউ ডায়ে বাড়ায়, কেউ পিছনে বাড়ায় না,
তোমরা তো আবার তার জন্য পয়সা নিয়ে নাও, ফাইন দিলে আবার এনাকে তো
কোনোদিন কোনোদিন। এটা আপনাদের বলে এটা বলি, দিলীপ যাদব যেদিন থেকে চেয়ারম্যান হয়েছে,
নেশা ভান।
আমি চেয়ারম্যানকে বলেছি এবং চেয়ারম্যান আমার সামনেই সুপারকে ফোন করলেন। সেটা হচ্ছে রাজবাড়ি হসপিটালের আউটডোরটা হচ্ছে এখন ডক্টরস কোয়ার্টারের ওখানে। একজন জ্বরের 104 জ্বর নিয়ে কাঁপতে কাঁপতে আসছে, সে ওখানে স্লিপটা করার পর তাকে আবার বলছে আপনি হসপিটালের ভিতরে গিয়ে ওই কাউন্টার থেকে স্ট্যাম্পটা মেরে আসুন। এটা যদি এক জায়গায় হয় তাহলে রোগী থেকে সাধারণ মানুষ হ্যারাসমেন্টটা কম হয়। এটাই।
এছাড়া মাঠেতে এই নেশা ভান এইসব হয়।
ওখানে মদের আসর
আমরা রাত জাগি 1টা 1:30টার সময় আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আসি, দেখি গালাগালি এবং মদ খেয়ে মদের নেশা করছে। এগুলোরই চেয়ারম্যান সাহেবকে আমরা রিকোয়েস্ট করছি যাতে একটু পুলিশকে রিকোয়েস্ট করে।
সুপারের সঙ্গে কথা বলে।
আমাদের ডেপুটেশনে 6টা পয়েন্ট, তার মধ্যে প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে যে যত্রতত্র ব্যাঙের ছাতার মতন যে অবৈধ বহুতল নির্মাণ, এবং আজকে একটাই হসপিটাল আছে আমার উত্তরপাড়ায়, সেই হসপিটালে পেশেন্ট এবং পেশেন্টের বাড়ির লোককে কীভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে। আউটডোরটা ডক্টরস কোয়ার্টারে, সেখানে একটা পেশেন্ট 104 জ্বর নিয়ে কাঁপতে কাঁপতে আসছে, তাকে ওখানে এরকম একটা স্লিপ করে দিয়ে বলছে রাজবাড়ি হসপিটালে গিয়ে ওখানে স্ট্যাম্পটা মারুন। কেন সেটা এক জায়গায় থাকবে না? কেন বাড়ির পেশেন্ট এবং পেশেন্টের বাড়ির লোককে হ্যারাসমেন্ট করা হবে? এবং এই যে জলের মিটারটা বসাচ্ছে, মানুষ অবগত নয় কেন জলের মিটার বসাচ্ছে, কত লিটার তাকে জল দেওয়া হবে, তা বা কত লিটারের পর আবার নতুন করে টাকা ধার্য হবে। কারণ মানুষের বক্তব্য, আমরা পৌরকর দিচ্ছি, তার মধ্যে আমাদের জল নিকাশি ব্যবস্থা এবং রাস্তার আলো, এই তিনটে পৌরসভা দিতে বাধ্য বা দেবে, তাহলে আমাদের আবার আলাদা করে মিটার বসানো হচ্ছে কেন, বা এরপরে আবার আলাদা করে পয়সা নেওয়ার এই ইয়েটা হচ্ছে কেন? এবং মহামায়া নিয়ে বলেছি, আজকে মহামায়াটা পৌরসভা দ্বারা পরিচালিত, এটা নার্সিংহোম নয় যে ব্যবসায়িক মনোভাব নিয়ে আমি চালাবো, কারণ এমপি এমএলএ ফান্ডের টাকা সেখানে দেওয়া হয়, বিভিন্ন মেশিন ডোনেট করা হয়। তো সেই জায়গায় আজকে প্রচণ্ডভাবে সেই ইসিজি হোক ইয়ে হোক যে রেটগুলো, এবং একটা পেশেন্ট গেলে পরেই ডাক্তারদের মনোভাব যে আইসিইউর মধ্যে ঢুকিয়ে দিয়ে বিল তৈরি করা, এর বিরুদ্ধে আমরা বলেছি এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি চেয়ারম্যান।
না, রাজনৈতিক দল ডেপুটেশন দেবে, তাদের প্রস্তাব দেবে, তাদের অসুবিধার কথা বলবে, এটাতে নতুন কিছু নয়। এবং আমি সবসময় বলি যে কোনো রাজনৈতিক দল, কোনো সামাজিক সংগঠন, কোনো ইন্ডিভিজুয়াল মানুষ কোনোটা যদি মনে হয় যে এটা পৌরসভার করা উচিত এবং পৌরসভা করে উঠতে পারেনি অথবা করেনি অথবা করছে না, সেটা নিশ্চিতভাবে পৌরসভা এসে তারা বলবেন। আমাদের বোর্ড সমস্ত নিয়ম নীতি মেনে কাজ করার জন্য সবসময় চেষ্টা করে। এর বাইরেও হয়তো অনেক সময় যেটা মানুষ বলছেন যে কোথাও জল জমা
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
ইত্যাদি, জল জমছে, বৃষ্টি জোরে হলে আবার জল আধ ঘন্টার মধ্যে বেরিয়েও যাচ্ছে। এরপরও দেখবেন যে আপনি এই শহরে কয়েক বছরের মধ্যে আরও বেশি হাওয়া মানুষের বসবাসযোগ্য বাড়ি তৈরি হয়েছে, ইউজ অফ ওয়াটার আরও বেড়েছে। কিন্তু ড্রেনেজ সিস্টেমের জন্য আমাদের যে বহু পুরনো একটা সিস্টেম ছিল, যে এই ড্রেনেজ সিস্টেম সাত ফোকর দিয়ে এবং তেঁতুলতলা কালভার্ট দিয়ে হিন্দমোটর এই ক্যানেলের পাশ দিয়ে হয়ে চাষখালে চলে যাবে, সেখানেও কনস্ট্রাকশন হয়েছে এবং হিন্দমোটরের এই ক্যানেলেরও সিল্ট কয়েক বছর তোলা যায়নি due to some administrative litigations raised by Hindustan Motor and some individuals, যারা যারা এই শহরে থাকেন না, তারা রাজনীতি করার জন্য এটা করেছিলেন। মানুষের অসুবিধা হয়েছে, কষ্ট হয়েছে। এবছর আবার আমরা করছি এবং আগামী দিন সরকারের কাছে আমরা আমাদের টেকনিক্যাল টিমের সাহায্য নিয়ে আমরা দু একটা প্রস্তাব, প্রপোজাল দিয়েছি, কেএমডিএ ভিজিট করেছে। আগামী দিন এন্টায়ার ড্রেনেজ ব্যবস্থা থেকে যাতে দ্রুত জল নিষ্কাশন শুধু নয়, যাতে জল না জমে, সেই ব্যবস্থাটা করার জন্য আমরা প্রপোজাল দিয়েছি। আশা করি সেই প্রপোজালও সরকার আমাদের অনুমোদন দেবে এবং আস্তে আস্তে হবে।
স্টেট জেনারেল হাসপাতাল নিয়েও আজকে বিরোধীরা বললেন, কি বলবেন?
হ্যাঁ, আমি স্টেট জেনারেল হসপিটালে আমি সুপার সাহেবকে বলবো যেইটুকু সমস্যা আছে, খুব ছোট একটা দুটো সমস্যার কথা ওরা বলেছেন, আমরা আশা করি ওটা সুপার সাহেবকে আমি বলার পরে উনি তার সাধ্যমতো দেখবেন, চেষ্টা করবেন যাতে হয়ে যায়।
একদম শেষ প্রশ্ন, আজকে আবার অবৈধ নির্মাণ নিয়ে বিজেপি, বিজেপির পর কংগ্রেস।
অবৈধ নির্মাণ নিয়ে সবাই বলছেন, একটা অবৈধ নির্মাণ আপনারা শহরে দেখাবেন যে এখানে আমি নোটিশ করিনি, ভাঙার নির্দেশ দিইনি অথবা তাদের বিরুদ্ধে ব্যবস্থা করিনি। যদি আপনারাও কেউ দেখাতে পারেন, আমি আবার তার বিরুদ্ধে যা পৌর আইনের মধ্যে যা ব্যবস্থা গ্রহণ করার সেটা আমি করব।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।